ও আসবে না, ও দোলা থেকে নামবে না।
হ্যাঁ নেমে যায়, এখন ঘুম পেয়েছে বলে চুপ করে, নাহলে কেঁদে
বাবা। আরে খুব শিয়ানা।
ওই তো, ওই তো বনু নামছে, ওই দেখ, ওই দেখ, ওই বনু নেমেছে।
নে মনুকে নাও নাও না।
কাঁদছো কেন?
কি হলো বাবা?
খাবে? দেবো তো, জল দেবো।
ঘেন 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 ঘেন। এত কাঁদিস কেন তুই? তো এত কাঁদিস না। ওই ওই ওই, মনে হয় মেঝেতেই শুয়ে পড়ি। এই হ্যাঁ, ওর তাই চাই। এই দে দে ওকে আগে দে। বাবা আমার মেয়ের খাবার দাবার রান্না হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দিই। আ কুর্তি।
বাবা ভিডিও বানাচ্ছে। ভাল লাগে না আমার যেন কপাল।
কোথায় কেটেছে?
আর দেখাবে না।
মাথা খারাপ করে দিল, একটা সেকেন্ড আমাকে ছাড়া থাকে না। একটু খেতে বসবো তাতেও সমস্যা। ও বোন গান গাইছে হেবি। আমি খেয়ে দিয়ে নি, অনেক বেলা গেছে, 3টে বাজে, আর ভালো লাগছে না। সকালে এই কটা ভাত খেয়েছি।
খেয়ে নিয়ে আমি। Hi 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 hi. আমাকে ডাকবে ছোট মা এলাবু এলাবু করে, আর ও সাড়া দেবে। হ্যাঁ হ্যাঁ মা, মা ঠিক হয়েছে, ঠিক ঠিক, কামড়ে দে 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 দে,
লেগেছে মা।
ঠিক হয়েছে। হ্যাঁ মা, তোর নাম লাবু? তোর নাম লাবু? আমরা কই রাস্তা দিলাম, তোমাকে তো দেখতে এলাম না। হ্যাঁ গো,
তা আমি তো তাড়াতাড়ি বাইসাইকেলে করে,
তা আমরা তো সাইকেলে করে গেলাম।
তা আমি কি করে বলবো, দেখতে পাই।
হ্যাঁ।
ও কি ও
এই কে রে এটা? কে এটা?
এর খাপটা কোথায়?
ওই ঘরে। এই কি রে এটা? কি এটা? কি মাম্মা? মাম্মা এটা কি? আমি আছি তো, আমি টাকা পয়সা দিয়ে আসবো, আমি তো বললাম। দিনটা কি যে কাটলো, সন্ধ্যে থেকে মেয়েটা কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে।
তুই যা।
তারপরে ওর বাবা 7:30টার সময় বাড়িতে আসলো অফিস থেকে, ফোন করে বললো যে আমি এখন যাব। তো আমি বললাম এত রাত হয়ে গেছে আসবে? বললো হ্যাঁ আসি। তো আমি বাড়ি ঢুকলো বোধহয় এখানে 8:30 8:45। তারপরে আমরা গেলাম একটু এটিএম, এখানে এটিএমটায় গেলাম, পয়সা নেই। আবার সেই সরবেড়ে গেলাম, ওখানে থেকে গিয়ে হ্যাঁ সরবেড়ে গেলাম এটিএমে, ওখান থেকে আবার টাকা তুলে আনলাম। তারপরে দেখলাম বাবাই বাড়ি চলে এসেছে, ও আসলো, খানিকক্ষণ গল্প টল্প করলাম, ও চলে গেল। তারপর মেয়েটা এত কাঁদছে, বাবাই চলে গেছে। তারপরে ওকে বাবা আমি আগে খাইয়ে দাইয়ে দিই, তারপরে আমার বাকি সব কাজ বলে খাইয়ে দাইয়ে দিলাম, দিয়ে আমরা খেয়ে দিয়ে নিলাম, নিয়ে উঠেই ব্লগটা করছি। মানে আর ভালো লাগছে না। তো
দেখছিল, আমি তাকাই নিয়ে বলছি।
আজকের এই এখানেই ব্লগটা শেষ করলাম, আর বেশি বড় করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। টাটা, বাই বাই মামাম, টাটা।